কি একটা অবস্থা, আজ এক সপ্তাহ ধরে ডাক্তার হইলাম, একটা পেশেন্টও আসে না, কিছু আসে না। মনটা বড়, কেউ মনে হয় জানে না আমি যে ডাক্তার হইছি। ইউটিউব থেকে আজ ডাক্তার হইলাম আজ 15 দিন। এখন কি করব? কি একটা অবস্থা। আর 15 দিন পরে তো চেম্বারের বিলও দিতে হবে, কোথা থেকে দেবো, টাকা নাই। আরে কে কল দিল, কোনো পেশেন্ট নাকি? হ্যালো, হ্যাঁ বন্ধু।
বন্ধু, আমি খুব অসুস্থ, তুমি একটা ডাক্তার নিয়ে আসো।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি আসতেছি আসতেছি। যাক, একটা পেশেন্ট পাইলাম এতদিনে। তাড়াতাড়ি যাইতে হবে, লেট করে লাভ নাই।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर।
ওষুধ টষুধ সব নিয়ে নি।
चल, चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আরে বন্ধু, কই কি হয়েছে তোমার? শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ডাক্তার কই?
আরে বন্ধু তুমি দেখো না, এই যে আমি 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 তো ডাক্তার।
আমি বলছি ডাক্তার নিয়ে আসতে, আপনি কেন আসছেন?
আরে বন্ধু, পুরা 15 দিন ক্লাস করছি অনলাইনে, ইউটিউবে ক্লাস করার পরে আজ 15 দিন থেকে আমি চেম্বার নিছি। পুরা 15 দিন তোমাকে বলার সময় পাই নাই আমি, বুঝছো? শুধু অনলাইনে এখন তো ক্লাস করতে হয়, অনেক ঝামেলার মধ্যে। দেখি তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আরে বন্ধু, তোমার এত চিন্তা করতে হবে না। দেখি তোমার কি হয়েছে, তুমি একটু ইয়ে করো দেখি। এই দেখো আমি সব বানাইয়া ফেলছি নিজে নিজে, দেখছো ইউটিউব দেখা।
Tecnologia. Tecnologia.
হ্যাঁ শ্বাস নাও, জোরে শ্বাস নাও। আবার জোরে জোরে, আরো জোরে দিতে হবে। আরে বন্ধু, পেটে তো অনেক গুড় গুড় করতেছে, তোমার তো মনে হয় ডায়রিয়া।
আরে মিয়া, আমার তাপ হয়েছে।
হ্যাঁ,
আমার জ্বর অনেক সময়, কালকে থেকে আপনি ডায়রিয়া নিয়ে আসছেন। আমার জ্বর হয়েছে, জ্বর। এটা দিয়ে কি করে, এটা কি, এটা নিয়ে আসছেন?
আরে বন্ধু, এটা হচ্ছে ওই তোমার কি হয়েছে না হয়েছে ওইটা দিয়ে দেখা লাগে, বুঝছো?
আরে মিয়া, এটা এটা কি প্লাস্টিক নিয়ে আইছো?
আচ্ছা তুমি এখন প্লাস্টিক না বন্ধু, এটা ইউটিউব দেখে বানাইছি। এখন হচ্ছে তুমি ওই যে তোমাকে এটা হচ্ছে একটা করে তিনবার খাইবে, হ্যাঁ, ভরা পেটে।
এটা কি তাপের নাকি?
না, এটা ডায়রিয়া, এটা ডায়রিয়া।
আরে আমার ডায়রিয়া না।
ডায়রিয়া আছে বন্ধু, তোমার খাইতে হবে।
কি আইছো ডায়রিয়া নিয়ে? আমার জ্বর হইছে, তুমি আসছো ডায়রিয়া।
আরে বন্ধু, তুমি এগুলা বুঝবা না, বুঝছো? আর এটা হচ্ছে তোমার ওই যে জ্বর আছে, একটু অল্প একটু জ্বর আছে, এটা একটা করে দুইবার খাইবা, বুঝছো?
कौन सब्जेक्ट अच्छा लगता है?
আর প্রতিদিন সকালে উঠা, ঘুম থেকে উঠার পরে হচ্ছে ওই এক কাপ চা খাইবা খালি পেটে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আর রাত্রে ঘুমানোর আগে বড় এক প্লেট বিরিয়ানি খাইয়া ঘুমাইবা, বুঝছো? এই নাও। আর ওই যে কয়েকটা ওষুধ আরো লিখে দিছি, ওইগুলা হচ্ছে ফার্মেসি থেকে কিনে আনবে, হ্যাঁ?
কি একটা অবস্থা, বিরিয়ানি খাইবে কি সব সারবে না।
আর বন্ধু, তুমি এগুলা বুঝবা না, বুঝছো? সকালে আরে বন্ধু কি,
কি নিয়ে আসছো? কি এটা, কি এগুলো কি নিয়ে আসছো? আরে লাগবে না, লাগবে না, তোমার এই ওষুধগুলো নিয়ে বেরো, বেরো, তোমার আমার রুম থেকে বেরো।
আরে বন্ধু এগুলো আমি এটা,
কি বলছি তোমার এই ডাক্তার নিয়ে আসো তুমি না।
আরে বন্ধু তুমি বুঝলা না,
আরে মিয়া, এগুলা কি? এটা কি? এটা কি নিয়ে আসছো? এটা
বন্ধু
समझ रहे हो आप?
কি?
আমি ইউটিউব থেকে 15 দিন ক্লাস করছি, পুরা 15 দিন, একদিনও কম করি নাই।
এটা কি? 15 দিন ক্লাস করলে তো এরকম যদি ডাক্তার হয়ে সবাই ডাক্তার হয়ে যায়। বেরো বেরো,
বন্ধু
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट
আমার রুম থেকে বেরো।
বন্ধু
अच्छा लगता है?
না না, তুমি আমার রুম থেকে বেরো।
বন্ধু বন্ধু
कौन सब्जेक्ट अच्छा लगता है?
যাও মিয়া, তোমার এই না, এগুলা নিয়ে যাও, আমার আমার
তুমি ওষুধগুলা রাখো বন্ধু। তুমি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার লাগবে না তোমার মতো ডাক্তার।
चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
15 দিন ক্লাস করে।